একটু হাই কর।
হাই।
আজকে আবার চলে গেছিলাম কালীতলায়, আমি, দাদা আর দাদার গার্লফ্রেন্ড। তো রাস্তায় যেতে যেতে দেখছি তো সবাই পুজো দিয়ে চলেই আসছে, কারণ কি আমরা গেছিলাম না একটা সময়। তো যাই হোক, এখানে দেখছি সবাই মেলা থেকে ঘুরে চলে এসেছে। আমি ভাবছিলাম লোকজন আছে তো আদেও, তারপর গিয়ে দেখি যে না, অনেক লোকেই আছে। আর এই যে দেখো মন্দিরে দাদার জন্য, মানে দাদা পুজো দিতে এসছে, তো আমিও ঢুকে গেছিলাম। পুজো দিয়ে বেরিয়ে এখানে দেখো এই যে লাইনটা দেখতে পাচ্ছ না, এটা না পুরোপুরি সম্পূর্ণ পুজো দেওয়া লাইন। আর আমরা গেছিলাম ভিআইপি টিকিট কেটে, তাই জন্য আমাদের কোনো লাইনই দেওয়া লাগেনি। তাই
আমরা এখন নৌকায় যাচ্ছি, নৌকায় গিয়ে বসে বসে এত সুন্দর সুন্দর ভিডিও করবো।
হ্যাঁ চলো।
দেখতেই পেলে দাদা বলছে এখন আমরা নৌকায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এখানে আমরা নৌকায় উঠে পড়েছি আমরা তিনজন। আর দাদা এখানে বলছিল ও হেভি লাগছে, হেভি লাগছে। তো যাই হোক, আমি বললাম হাই করো সবাই মিলে, তো সবাই একটু হাই বাই করে দিচ্ছিলো। তারপরে দেখো এখানে আমরা চলে এসেছি, এই যে নৌকাটা মানে ছেড়ে দিয়েছে। আর এই যে দেখো ব্রিজ, আর ব্রিজে এত লোক, মানে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছে, আর ভাই আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপরে এই যে চলে এসেছি ব্রিজের নিচে, আর ব্রিজের ওপারেও না একটা মন্দির আছে, এই দেখো এই যে মার মন্দির। তো যাই হোক, তারপরে আসার সময় আমরা ব্রিজের ওপর থেকে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে এখানে দাদা জোম্যাটোতে অর্ডার করে দিল বিরিয়ানি। পুজো দিয়ে কেউ বিরিয়ানি খায় গাইস? আমি কিন্তু পুজো দিইনি, দাদা আর দাদার গার্লফ্রেন্ড দিয়েছে পুজো। দাদাকে বললাম তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খিদে পেয়েছে। তো যাই হোক, উনি ওনার সাথে কিছু একটা কথা বললো, তারপরে আসলো। আর আমি এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি বেড়ে পুরো রেডি, আর গপ গপ করে আমি খেয়ে নিলাম। আর তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।